দেখভাল করার কথা, সেই শস্যের মধ্যেই ভূত আছে, তারাই হচ্ছে এই অনিয়ম জারি রাখে। আর অনিয়ম জারি থাকলে এটা একটা অর্থনৈতিক ব্যাপারে পরিণত হয়, মানে এর মধ্যে লেনদেন করা যায়, আর সেই লেনদেনের উপরেই বাংলাদেশের এরা টিকিয়ে রাখতে চায়। নিজেদের পকেট ভারী হয়, টাকা পাচার করতে পারে, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে তারা নিজেরা ধন সম্পদ আহরণ করে। আমার আপনার টাকা, আপনারা যারা শ্রম দিয়ে সম্পদ সৃষ্টি করেন, তারা সিরিঞ্জের মতো সেটা শুষে নেয় এবং নিজেদের পকেটে ঢুকিয়ে ওইভাবে বিদেশে পাচার করেন। কাজেই এইগুলো সব যদি বন্ধ করতে হয়, জনগণের ঐক্যবদ্ধ শক্তি লাগবে। যেখানেই দুর্নীতি হবে আপনারা ঘেরাও করবেন, সেই জায়গা তৈরি করতে হবে। যখন জনগণের সেই রকম শক্তি আমরা তৈরি করতে পারবো, বাংলাদেশে এই দুর্নীতিবাজরা সবাই পালিয়ে যেতে বাধ্য হবে, যেভাবে শেখ হাসিনা পালিয়ে গেছে। সুতরাং আসুন সেই রাজনৈতিক শক্তি গড়ে তুলি। গণসংহতি আন্দোলন আমরা প্রতিষ্ঠা কাল থেকে এই দেশের জনগণের স্বার্থে লড়াই করছি। আমাদের আদর্শ কি? আমরা বলেছি জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে আমাদের আলাদা কোনো স্বার্থ নাই। আমরা গণমানুষের দল। মৌলানা ভাসানী এই দেশের নিপীড়িত মানুষের সংগ্রামের ইতিহাসে যে দিশা তৈরি করেছেন, আমরা সেই দিশায় পথ চলে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সমস্ত খেটে খাওয়া মানুষের রাজনৈতিক স্বার্থকে এই রাষ্ট্রে প্রতিফলন ঘটাতে আমরা চাই। দেশের আইন বদলাতে চাই, নীতি বদলাতে চাই এমনভাবে যাতে তার সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থ রক্ষা করে। আসেন সেই রাজনৈতিক দল গড়ে তুলি। গণসংহতির প্রতিষ্ঠা থেকে আজকে পর্যন্ত দুই দশকেরও বেশি সময় বাংলাদেশে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন হয় নাই যেখানে আমরা অংশ নেইনি। আমরা সমস্ত সংগ্রামের চেতনাকে ধারণ করি। আমরা বাংলাদেশের মানুষের ঐক্য গড়ে তুলতে চাই এবং দেশের সার্বভৌমত্ব, দেশের মর্যাদা, দেশের সমস্ত উন্নতিকে আমরা বাস্তব রূপ দিতে চাই। কেবল কথায় নয়, শেখ হাসিনার মতো কতগুলো ফ্লাইওভার আর পুরো দেশটাকে ফোকলা বানিয়ে দেওয়া, এইরকম উন্নতি নয়। গণতন্ত্রের নামে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া নয়। আর তার সুশাসন মানে হচ্ছে শেখ হাসিনার কতগুলো গুন্ডা পান্ডার শাসন। এইরকম গুন্ডা পান্ডার শাসন, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া আর দুর্নীতি আর লুটপাটের মধ্য দিয়ে পুরো দেশকে ফোকলা বানানো, এই রকম ভবিষ্যৎ আমরা চাই না। চাই না বলেই আমাদের নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। সেই শক্তির গড়ে তোলার উপরে আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে। আমাদের ছাত্র তরুণদের, আমাদের সন্তানদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে আমরা রক্ষা করতে পারবো কিনা তার ভবিষ্যৎ নির্ভর করছে। সেই আহ্বান আপনাদের জানাই। আগামী দিনের যে সংবিধান, এই সংবিধানে আমাদেরকে পরিষ্কারভাবে বলতে হবে, এরপরে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। সংসদ সদস্যরা নির্বাচিত হবেন, সরকার গঠন আর বাজেট বিল ব্যতীত সমস্ত বিলে যে কোনো সংসদ সদস্য তার স্বাধীনভাবে ভোট দিতে অধিকার পাবেন। সত্তর অনুচ্ছেদ আছে না এখন, ওইটা হাততোলা এমপিতে তৈরি করেছে। আপনি ভোট দিয়ে সংসদে পাঠাবেন, উনি কিন্তু আপনার পক্ষে ভোট দিতে পারবেন না। দলীয় নেতা যা বলবে তাই শুনতে হবে, না হলে মেম্বারশিপ থাকবে না। এই জন্য আমরা বলেছি ওই বাজেট বিল আর সরকার গঠনে আস্থা ভোট, এই দুইটা বাদ দিয়ে সমস্ত ক্ষেত্রে সমস্ত সংসদ সদস্য স্বাধীনভাবে ভোট দিতে পারবেন, এই ব্যবস্থা করতে হবে। আগামী দিনে এই যে এইবারও এই অন্তর্বর্তী সরকারও শেখ হাসিনার করা আইনে নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছে। ওনারা সার্চ কমিটি করেছেন, তো সার্চ কমিটি যাই করেন না কেন, ঘুরিয়ে ফিরিয়ে যে নিজেদের লোকের নাম আনা যায়, এটা তো শেখ হাসিনা দেখিয়ে দিয়ে গেছে। নিয়োগটা তো আলটিমেটলি শেখ হাসিনার হাতে, মানে প্রধানমন্ত্রী যিনি থাকবেন তার হাতে। এখন এই সরকারের উপর আমাদের আস্থা আছে, সেই কারণে আমরা তারা যে নির্বাচন কমিশন গঠন করেছেন তার উপরে আমরা আস্থা রাখতে চাই। কিন্তু বাংলাদেশে ভবিষ্যতে যদি নির্বাচন কমিশন গঠন করতে হয়, এটা যদি সরকারি দলের হাতে রেখে দেন, বাংলাদেশে নির্বাচন নিয়ে সমস্যা কাটবে না। এই কারণে আমরা বলেছি নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, অডিটর জেনারেলের পদ, এই সমস্ত জায়গায় সাংবিধানিক পদে সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগ দিতে হবে। এই কমিশন সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের নিয়ে হবে। তাহলে এই সব ক্ষেত্রে যারা নিয়োগ পাবেন তাদেরকে আর কোনো দলের প্রতি অনুগত থাকতে হবে না। এই সব পরিবর্তন ছাড়া আমরা সংসদকে, নির্বাচনকে আমাদের মতো করে তৈরি করতে পারবো না, জনগণের মতো করে তৈরি করতে পারবো না, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে পারবো না। এই যে বিচার বিভাগ, এই বিচার বিভাগ সরকারের কথা অনুযায়ী চলে না। নিম্ন আদালতে কেউ জামিন পায়? কেউ জামিন পায়? নিম্ন আদালতে কেউ জামিন পায় না। ওই উচ্চ আদালত পর্যন্ত যেতে হয়, সেইটাও আবার দেখা গেছে যে সরকারের ইচ্ছা অনুযায়ী আদালতের অনেক সিদ্ধান্তই ঘুরে যায়। এমনকি আদালতের সিদ্ধান্ত হলে সেইটা পর্যন্ত বাস্তবায়ন করে না। আমাদের ক্ষেত্রে হয়েছে, আমাদের দলের নিবন্ধন আমরা হাইকোর্ট থেকে রায় পেয়েছিলাম দু হাজার উনিশ সালে, যে রায় পাওয়া কপি পাওয়ার তিরিশ দিনের মধ্যে আমাদের দলকে নিবন্ধন দেওয়ার কথা, কিন্তু আমরা দেখলাম এই শেখ হাসিনার আমলে আমরা কোনো নিবন্ধন পেলাম না। হাইকোর্টকে তারা বুড়া আঙুল দেখালেন, তাতে কিছুই এসে গেল না। একমাত্র পাঁচই আগস্ট ঘটে যাওয়ার পরে তবেই কেবল নির্বাচন কমিশন বললেন যে আমরা হাইকোর্টের রায় বাস্তবায়ন করছি। বুঝেছেন তো? এইভাবে তারা চলে। কাজে বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করতে হবে, এই সরকারের কর্তৃত্ব থেকে বিচার বিভাগকে আলাদা করতে হবে। বিচার বিভাগ উচ্চ আদালতের অধীন একটা সচিবালয় দ্বারা চলবে। উচ্চ আদালতের বিচারক নিয়োগ এইটা সরকারের হাতে থাকলে চলবে না, আর নিম্ন আদালতের বিচারকের নিয়োগ উচ্চ আদালত দেবে। আমাদেরকে সরকারের জবাবদিহিতা আনতে হবে। প্রধানমন্ত্রীর কোনো জবাবদিহিতা নেই। দুই টার্ম থাকলেও তো তিনি দশ বছর প্রধানমন্ত্রিত্ব করবেন, তাকে জবাবদিহি করা উচিত না? জবাবদিহি করতে হবে কিনা? তাহলে প্রধানমন্ত্রীর জবাবদিহিতার বিধান তৈরি করতে হবে, প্রধানমন্ত্রীর অভিশংসনের ব্যবস্থা করতে হবে। আর স্থানীয় সরকার, এই যে স্থানীয় সরকার মানে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, জেলা কিংবা সিটি কর্পোরেশন, এইসব স্থানীয় সরকার তো নিয়োগ হয়ে গেছে ভাই। শেখ হাসিনা তো এটা নিয়োগে পরিণত করেছে, মার্কার নির্বাচন এনেছেন।